সকালবেলা ঘুম থেকে উঠেই যখন গরুর খাদ্য তৈরিতে ব্যস্ত হয়ে পড়ি। আমার এইসব কাজে আমাকে সাহায্য করে আমার বাবা। খড় এবং কাঁচা ঘাস এইরকমভাবে কেটে গরুকে দিলে গরু সাধারণ তুলনায় অনেক বেশি খেয়ে থাকে এবং স্বাস্থ্য খুব দ্রুত পরিবর্তন হতে থাকে। আমার মতো যারা গরু লালন পালন করতে চাচ্ছেন তারা অবশ্যই গরু লালন পালনের আগে নেপিয়ার ঘাসের ব্যবস্থা করে নেবেন, কারণ নেপিয়ার ঘাস আপনার গরু মোটা তাজাকরণে অনেকটাই সাহায্য করবে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এবারও গরু থেকে লাভবান হতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।